নেটে Tawhid হৃদয়ের পাওয়ার হিটিং রীতিমতো ভয় জাগানিয়া, সাথে ব্যাট থেকে আসা এমন সলিড সাউন্ড একজন ক্রিকেটারের জন্য মোহনীয় ব্যাপারগুলোর একটা। ব্যাট থেকে এমন পারফেক্ট সাউন্ড আসবে, শটের রেঞ্জও বাড়বে। ম্যাশতাং একাডেমির 30,000 স্কোয়ার ফিটে সিএ ব্যাট দিয়ে এমন তাণ্ডব চালাতেই দেখা গেছে হৃদয়কে। তামিমের বরাত দিয়ে পাওয়া নতুন স্পন্সর সিএ ইউএসএ পৌঁছে তেমনই একটা পোস্ট করেছিলেন হৃদয়, এরপর তা আবার ডিলিটও করতে হয়। পরের গল্পটা সবারই জানা, নেটিজেনদের মাঝে বয়ে যায় এক ঝাপটা আলোচনা, চলে সমালোচনা। আর সেই ব্যাট হাতে ইনডোরের নেটে হৃদয়, সঙ্গে থ্রোয়ার হিসেবে এসেছেন ফিজিও বায়েজিদ। প্রথমে পজিশন ঠিক করে দিয়েছেন, এরপর শট খেলেছেন। তবে শটের তীব্রতা দেখে বায়োজিদের মতো হৃদয় নিজেও আতঙ্কিত হয়েছেন। ব্যাটিং করার সময় একজন ব্যাটারের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটা বল শেষ পর্যন্ত দেখা, এরপর শট নেগোশিয়েট করা। সেই কাজটাই হৃদয় নোলুক ভঙ্গিতে করছিলেন, যেন মাঠের গেম সিচুয়েশনে সেগুলো পারফেক্ট হয়। তবে এত অল্প জায়গায় বিষয়টা খানিকটা রিস্কি, তাই তো স্পেস বাড়াতে সাথে থাকা ফিজিওকে দূরে রাখতে চেয়েছেন, তাই নিজের স্ট্যাম্প পিছিয়ে ডিস্ট্যান্স বাড়িয়েছেন হৃদয়। যাই হোক, হৃদয় এদিন অবশ্য জোরপূর্বক নয়, বরং বলের মেরিট অনুযায়ী খেলার চেষ্টা করেছেন। তবে গুরুত্ব পেয়েছে বলটা শেষ পর্যন্ত দেখে বড় বড় শট খেলা, যেন পারফেক্ট বিগ হিটিংটা মাঠে করতে পারেন। এদিন ইনডোরে অনুশীলন করার সবথেকে বড় কারণ বাইরের বাজে আবহাওয়া। ইউএসএ ক্রিকেটের সহযোগিতা কিংবা আইসিসি নয়, বরং বিসিবি নিজ উদ্যোগে অনুশীলনের ব্যবস্থা করে। খারাপ আবহাওয়ার জন্য স্টেডিয়ামে প্র্যাকটিস করতে না পারাই এই ইনডোর পর্যায়ে অনুশীলনের সুযোগ পায় টাইগাররা। তবে সবথেকে মজার ব্যাপার হলো একাডেমির মালিক কোনো ডলার নেননি। যেখানে এক ঘন্টা নেট ব্যবহারে গুনতে হয় $70 থেকে $80, সেটা ছিল একদম পুরোপুরি ফ্রি। অনুশীলন কাভার করতে যাওয়া গণমাধ্যম কর্মীদের সাথে আলাপকালে একাডেমির মালিক জানান, এরকম সুযোগ শান্ত হৃদয়রা যতবার চাইবে ততবারই পাইবে। আর সেই সুযোগটাই কাজে লাগিয়েছে টাইগাররা। আর এতক্ষণ যাকে অনুশীলনে অনুসরণ করছিলেন তিনি ওই টাইগারদেরই power hitter Towhid Hridoy. Sadiq Ahmed Sunny, BD Sports Time.